সাবুদানাটা ছোট, তার জন্য তেলে দিলে হয়তো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম দুর্দান্ত একটা নতুন রেসিপি নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সাবুদানা দিয়ে মুখরোচক মচমচে একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো বন্ধুরা। আশা করছি এই রেসিপিটা তোমাদের সকলকে ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, আজকের রেসিপি স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। চলো তাহলে দেরি না করে রেসিপি শুরু করে দিই। বন্ধুরা, সাবুদানার রেসিপির জন্য এই যে আমি প্যাকেটে সাবু নিয়েছি। এবার আমি এই সাবুটা একটা বাটিতে ঢেলে নিব। আর এই সাবু দুই রকমের থাকে বন্ধুরা, একটা ছোট দানা আর একটা বড় দানা। চুলার মধ্যে একটা কড়া দিয়েছি, কড়াটা গরম হয়েছে। গরম কড়াই দিয়ে দিব আমি এবার সাদা তেল। বন্ধুরা, একটা এই যে ছাকনা নিয়েছি, ছাকনার মাধ্যমে আমি সাবুদানা দিয়ে দিব। সাবুদানাটা ছোট, তার জন্য তেলে দিলে হয়তো পুড়ে যাবে, এতে দিলে খুব ভালোভাবে ভাজা হবে। এই যে সাবুদানাটা তেলে কিভাবে ভেজে নিয়েছি দেখো, আর কত সুন্দর ভাজা হয়েছে, দারুণ হয়েছে ভাজাটা। তো বন্ধুরা, এই যে সাবুদানাগুলো একইভাবে সবগুলা ভেজে নিয়েছি দেখো, দারুণ হয়েছে। দেখো কিভাবে ফুটছে সাবুদানাটা। একইভাবে সাবুদানা ভেজে নিয়েছি বন্ধুরা। তো দেখো সাবুদানাটা সবটা একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই গরম তেলে ভেজে নিব চীনা বাদাম। এইভাবে ছাকনার সাহায্যে আমি ভেজে নেব, বাদামটা খুব ভালোভাবে ভেজে নেব। চীনা বাদামটাও ভেজে নিয়েছি। তো বন্ধুরা, সমস্ত আমার ভেজে নিয়েছি। এই যে দেখো শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। তো বন্ধুরা, শুকনো লঙ্কা, বাদাম আর এই যে সাবুদানা সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভেজে নিয়েছি। এবার আমি এই উপকরণগুলো মিশাবো। এই যে শুকনো লঙ্কা দেখো, এইভাবে হাতে ভেঙে দিব। স্বাদ অনুযায়ী লবণ, এইখানে নিয়েছি চানাচুর, এবার দিয়ে দিব চানাচুর। এবার আমি হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিব। এই যে মুখরোচক মচমচে একদম sabudana muri, খেতে দারুণ লাগে, অসাধারণ স্বাদ এই sabudana মুড়ির। বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের রেসিপি খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে এসেছো, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, নতুন নতুন ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে।
এটা খেতে অসাধারণ স্বাদ, দারুণ স্বাদের এই রেসিপি, আজকের রেসিপি, আর এবং হেলদি এই খাবারটা। বন্ধুরা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবে, কেউ কখনো স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো ভিডিওটা বুঝতে পারবে না, তার জন্য স্কিপটা করতে হয় না বন্ধুরা। তো দেখো আজকের রেসিপি দারুণ হয়েছে, উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখো আর এত সুন্দর আর কি, একদম সাদা ফ্রেশ, দেখতে দারুণ, দেখতে যেমন খুব সুন্দর, খেতেও দারুণ মজাদার টেস্টি হয় এই সাবুদানার মুড়িটা। বন্ধুরা আজকের ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকবে ভিডিওটা বন্ধুরা। আর এত সুন্দর দারুণ হয়েছে, দেখো খুব ভালো হয়েছে। sabudana muri রেসিপি তোমাদের কেমন লেগেছে? আশা করছি ভালো লাগবে। আর বাড়িতে অতিথি আসলে তোমরা চা জল খাবারে সকাল সন্ধ্যা বিকালে দিতে পারো এই সাবুদানার মুড়ি রেসিপি। 4 থেকে 5 মিনিটের মধ্যে এই রেসিপিটা রেডি হয়ে যায় বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। তো আজকের রেসিপি কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। আর এত সুন্দর লাগে খেতে, একবার খেলে মন চাইবে বারবার খেতে। আর যদি না খাওয়া যায় এই রেসিপিটা তো মিস করে যাবে বন্ধুরা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা যে যেখানেই থাকো না কেন সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও বন্ধুরা। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। ততক্ষণ তোমরা ভালো।